এই নির্বাচনের আগে আমরা সবাই ভেবেছিলাম যে আবকি বার চারশো পার। নির্বাচনের পর দেখলাম যে দুশো চল্লিশে আটকে গেল। এই কৃতিত্ব আমাদের নয়, এর জন্য ধন্যবাদ জানাতে হবে সনাতনী সমাজকে। যেখানে রাম মন্দির তৈরি হয়েছে সেখানে হেরেছে। এর জন্য সংখ্যালঘুদের নয়, সংখ্যাগুরুদের সম্মান জানাতে হবে। বুক চিতিয়ে বিজেপির হারের জবাবি ভাষণ দিচ্ছেন সংখ্যালঘু নেতা। তিনি বলছেন যে হিন্দুদের জন্যেই আজ বিজেপি হেরেছে। একুশে জুলাইকে সামনে রেখে শনিবার বীরভূম জেলা তৃণমূলের প্রস্তুতি সভা ছিল, আর সেই সভায় উপস্থিত ছিলেন বীরভূম সাঁইথিয়া তৃণমূলের সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি মোহাম্মদ ইউনুস। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি গোটা দেশে বিজেপির হার নিয়ে মুখ খোলেন। তিনি বলেন যে এই যে নির্বাচন হয়ে গেল, এই নির্বাচনে আগে আমরা সবাই ভেবেছিলাম যে আবকি বার চারশো পার। আপনাদের সবার মনের মধ্যে এই বিশ্বাসটাই ছিল। নির্বাচনের পর কি দেখা গেল? দুশো চল্লিশে আটকে গেল। এই কৃতিত্ব কাদের? এই কৃতিত্ব আমাদের নয়। এর জন্য ধন্যবাদ জানাতে হবে সনাতনী সমাজকে। যেখানে রাম মন্দির তৈরি হয়েছে সেখানে হেরেছেন। এর জন্য সংখ্যালঘুদের নয়, সংখ্যাগুরুদের সম্মান জানাতে হবে। বলতে হবে তোমরা আছো বলে আমরা আছি। যদি চারশো পার হয়ে যেত তাহলে কি হতো বলুন? উত্তরপ্রদেশে মোদি যোগীকে যথাযথ জবাব দেওয়া হয়েছে। শোনাবো আপনাদের কি বলছেন মোহাম্মদ ইউনুস।
এই যে নির্বাচন হয়ে গেল, এই নির্বাচন হয়ে যাওয়ার আগে পর্যন্ত কিন্তু আমরা সবাই জানতাম আপকি বার চারশো পার। সবার মনের মধ্যে কিন্তু একটা বিশ্বাস আমাদের ছিলই যে আপকি বার মোদি কিন্তু চারশো পারই হবে। এটা ভিতরে চিন্তা ভাবনা বা আফটার ইলেকশন যখন দেখলাম না এই দুশো চল্লিশে আটকে গেল, তখন আমরা ভাবছি যে না পারলো না। এই কৃতিত্ব কাদের? এই যে আপকি বার চারশো পার মোদিকে নামিয়ে নিয়ে এলো দুশো চল্লিশে, এই কৃতিত্ব আমাদের নয়। এর জন্য ধন্যবাদ জানাতে হবে ভারতবর্ষে সনাতনী সমাজকে। যে hindu সমাজ আজ ফৈজাবাদ লোকসভা কেন্দ্রে ওখানে যেখানে রাম মন্দির তৈরি হয়েছে সেখানে হারিয়েছে লোকসভায়। এমনকি রামের ঘটনায় যে জীবনী আমরা দেখছি, রামায়ণের সঙ্গে যুক্ত সমস্ত জায়গা, পাত্র, চরিত্র এবং স্থান সমস্ত লোকসভা কেন্দ্রে হেরে গেছে। এই জন্য ধন্যবাদ জানাতে হবে সংখ্যালঘুদের নয়, সংখ্যাগুরুদের। তাদের সকাল সন্ধ্যা সত্যি আমাদেরকে সম্মান জানাতে হবে যে ভাই তোমরা আছো বলে আমরা এখনো আছি, নইলে আপকি বার চারশো পার যদি হয়ে যেত কি অবস্থা হতো বলুন তো? এই যে মৌলানা সাহেব বললেন, ঠিক মতো নামাজ পড়তে পারবো তো? ঠিক মতো ইসলামের যে সমস্ত ধর্মীয় আচার করতে পারবো তো?
উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী মহারাষ্ট্রে গিয়ে বক্তব্য রাখছেন, দেখবেন সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে যে উত্তরপ্রদেশে মসজিদ থেকে মানে মাইক নামিয়ে দিয়েছি। এটা হচ্ছে বক্তব্য একটা মুখ্যমন্ত্রী। রাস্তায় আর কেউ নামাজ পড়ে না, এটা যোগীর বক্তব্য মহারাষ্ট্রে গিয়ে। এই যোগীকে শাস্তিটা কে দিল? সংখ্যালঘু? না না, কিছুই নাই। পার্সেন্টেজ অফ কত আছে? টোয়েন্টি পার্সেন্ট, কোথাও টোয়েন্টি ফাইভ, ম্যাক্সিমাম ভেবে দেখুন তো seventy five percent, seventy three percent যে সমাজ, তারাই এই মোদি এবং যোগী এদেরকে জবাব দিয়েছে।
একই সঙ্গে তিনি বলছেন যে জেলা তৃণমূলের কোর কমিটি নিয়ে বিস্ফোরক মন্তব্য। তিনি বলছেন যে একুশে জুলাইয়ের সভা নিয়ে দলীয় বৈঠকে বলছেন বোমা বাঁধা থেকে শুরু করে লাঠি সব সংখ্যালঘু নেতারাই করবে, আর আপনারা কোর কমিটির বড় বড় পদ নিয়ে বসে থাকবেন, নিজের বুথে জিততে পারেন না, আবার দায়িত্ব নিচ্ছেন। এগুলো চোখে আঙুল দিয়ে বোঝানোর দরকার। কি বলছেন তিনি শোনাবো।
জেলাতে এমন কিছু আমরা নেতা দেখছি যাদের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। তারা জেলার বড় বড় পদে হয়তো বসে আছেন, কিন্তু তার বুথের রেজাল্টের অবস্থা খুব খারাপ। এগুলো কিন্তু ভাবতে হবে, এগুলো মূল্যায়ন করতে হবে। আর সংখ্যালঘু আর কি করবে, সংখ্যালঘু যাবেই বা কোথায়? কিন্তু সংখ্যাগুরু যারা বড় বড় পদ নিয়ে বসে আছেন তাদেরকে আমাদেরকে একটু চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে হবে যে আপনারা বুথেই জিততে পারছেন না, তো জেলার আবার কি দায়িত্ব নেবেন? বড় বড় সব কোর কমিটি হয়েও বসে আছেন। এগুলো কিন্তু আমাদের ভাবতে হবে। সবই সংখ্যালঘু করবে, বোম বাঁধা থেকে শুরু করে লাঠি সব আমরাই বার করব, এটা ঠিক না। এটাকে একটু দেখতে হবে। যাক, আমি আর সেরকম কিছু বলছি না। মোট কথা একুশ তারিখে আমরা যাচ্ছি, তো কাজীদা জানেন আমরা বিশ্বভারতী ধরে যাব এবং উনি আমাদেরকে রিসিভও করেন হাওড়া স্টেশন থেকে। আমরা ওখানে রাজপথে মিছিল করতে করতে আমরা ধর্মতলার দিকে যাব। সবাইকে অনুরোধ করব, আমরা যারা এসেছি আমাদের নিজের নিজের এলাকায়, নিজের নিজের ব্লক এবং পঞ্চায়েতে আমরা মানুষকে সংগঠিত করে একুশে জুলাইয়ের যে রেকর্ড যেটা হয় প্রতি বছর একুশে জুলাইয়ের রেকর্ড একুশে জুলাই ভাঙে, আমরা সেই ভাঙার দিকে এগিয়ে যাব।
এই বিষয়ে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বলেন যে বীরভূম জেলা পরিষদের কোর কমিটিতে যারা আছেন তাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে কথা বলবো। উনি যে কথা বলেছেন তা দলের অন্দরের বিষয়, নিজেদের মধ্যে আলোচনা করলে ভালো হয়। শুধু সংখ্যালঘুরাই ভোটে কাজ করেছে এমন তো নয়, ভোট সবাই মিলে করেছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব। কি বলছেন কাজল শেখ শোনাবো।
কালকে যে সংখ্যালঘু যে একটা একুশে জুলাই নিয়ে যে জন মিটিং হয়েছে, সে মিটিংয়ে আমি ছিলাম না, তো ওখানে যা উপস্থিত ছিল বা আপনাদের মাধ্যমে খবরটা জানতে পারলাম। যদিও একজন ব্লক নেতৃত্ব হিসাবে জেলা কোর কমিটির সদস্যদের বিরুদ্ধে অভিযোগ করা বাঞ্ছনীয় অবশ্যই নয়, তবুও ও যে কথাটা বলেছে এ কথাটা পরিপ্রেক্ষিতে আমি এটাই বলবো যে আমার যা কোর কমিটির সদস্য আমরা যারা আছি বীরভূম জেলা পরিষদের, বীরভূম জেলা, আমরা সকলে বিষয়টি নিয়ে আলোচনা করব এবং এইসব বিষয়গুলো থেকে তারা যে বক্তব্য রাখছে ওপেন স্টেজে, এগুলো দলের আভ্যন্তরীণ বিষয়, দলের নিজেদের মধ্যে এই বিষয়গুলো আলাপ আলোচনা করলেই ভালো হয়। দলের যে চব্বিশে নির্বাচন হয়েছে, চব্বিশে নির্বাচনে বীরভূম জেলার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে।
এ নিয়ে আমার কালিক শান্তনু হাজরার একটি রিপোর্ট দেখাবো।
সাঁইথিয়া সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি তিনি কিন্তু বিস্ফোরক মন্তব্য করলেন মন্তব্য করলেন যে কাজল শেখ, নুরুল ইসলাম এদেরকে দেখে শিখুন, এরাই হচ্ছে আসল তৃণমূল। নুরুল ইসলাম যার ব্লকে ভোটার রয়েছে সাতষট্টি হাজার, আর সেই কেন্দ্র থেকে সেই ব্লক থেকে পঁচিশ হাজার ভোটে লিড দিচ্ছে, অর্থাৎ বুঝতেই হয় এরাই হচ্ছে আসল তৃণমূল। একই সঙ্গে তিনি কোর মুখ্যমন্ত্রীর তৈরি করা যে কোর কমিটি রয়েছে সেই কোর কমিটিকে একরাশ কটাক্ষ ছুড়ে দিলেন। তিনি বললেন যারা কোর কমিটিতে রয়েছে, বড় বড় পদ নিয়ে রয়েছে, তাদের কিন্তু কোনো এরকম ভোটে লিড হয়নি। কেন হয়নি তা নিয়েও তিনি কিন্তু প্রশ্ন তুললেন। তিনি বারবার বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের কিন্তু একদম প্রশংসা করলেন। তিনি বলছেন যে কাজল শেখকে দেখে শিখুন, নুরুল ইসলামকে দেখে শিখুন, সংখ্যালঘুরাই তৃণমূলের আসল হাতিয়ার।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।